সেদিন রাতে এক গ্রামের ছোট ভাই আর বড় ভাই গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। চারপাশটা নিস্তব্ধ, শুধুমাত্র বাতাসের শব্দ আর ঝিরিঝিরি পোকার ডাক। তাদের বাড়ি যেতে হলে একটা বড় জঙ্গল পার হয়ে যেতে হবে। জঙ্গলটা গ্রামের মানুষের কাছে অদ্ভুত আর রহস্যময় বলে গ্রামের মানুষের কাছে এক ভয়ানক জঙ্গল নামে পরিচিত। প্রায় সময় মানুষের পথ আটকায়, কিছু অস্বাভাবিক কিছু দেখা যায়।
ভাইয়া, জঙ্গলে গেলে ভয় লাগবে না তো?
না রে, ভয় পাওয়ার কিছু নাই, আমি তো আছি। আমরা শুধু হাঁটবো আর বাড়িতে চলে যাব।
জঙ্গলের ভিতরে ঢুকতেই চারপাশটা আরো বেশি নিস্তব্ধ হয়ে গেল। চারপাশে অদ্ভুত রকমের শব্দ করা শুরু করলো। মনে হয়
ভাইয়া দেখ দেখ, কে জানি এই দিক দিয়ে গেল, ওই যেটা।
কে জানি হেঁটে হেঁটে যাইতেছে একদিক থেকে অন্য দিক, এবং কিছু অস্বাভাবিক শব্দ দেখতে পায় তারা। হঠাৎ দেখি সামনে কে যেন দাঁড়িয়ে আছে। তার বড় ভাই অবাক হয়ে ডাক দিল।
আরে, কে ওখানে? কে কে ওখানে দাঁড়িয়ে আছে?
কথা না বলার কারণে তারা ভয় পেয়ে দৌড় দিল।
ওইখানে জানি কে দাঁড়িয়েছিল।
তারা কিছু সময় পর আবার সেই জঙ্গলে ঢোকার চেষ্টা করলো, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সেই জায়গায় মিলিয়ে গেল, যেন তিনি আদৌ এখানে ছিল না।
কিছুক্ষণ যাওয়ার পর মাথার উপরে তাদের ঢেল ছুটতে শুরু করলো,
ভাইয়া, আমাদের উপরে কে জানি ঢিল মারতেছে।
কিন্তু শব্দ হয়, নিচে কিছু পড়ে না। আর চারপাশটা প্রচুর শব্দ হতে থাকে, যেন কেউ তাদের উপরে বাঁশ ভেঙে ফেলার চেষ্টা করতেছে। চারপাশটা ভালো করে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। কিছুক্ষণ পর আবার হাঁটা শুরু করে। আবার সামনে পড়ে অর্ধেক মানুষের মতো ছায়া তাদের দিকে তাকিয়ে আছে। তারা ভয় পেয়ে দৌড় দিল।
ভাইয়া, আমি এই দিক দিয়ে যাব না, অন্য দিক দিয়ে যাব।
তারা এবার বাড়ি যাওয়ার জন্য আলাদা একটা পথ বেছে নেয়। এবার কিছুক্ষণ যাওয়ার পরে আবার দেখা দিল বাতাসের আড়ালে আলো ফেলতেই সেটা উধাও হয়ে যায়। তারা যত এগোচ্ছিল, ছায়াটা বারবার তাদের সামনে আসছিল। তাদের মনে হচ্ছিল যে তাদের এবার রক্ষা নাই। তাদের শরীরটা কাঁপছিল, মনে হচ্ছে ছায়াটা তাদের চারপাশে ঘোরাঘুরি করতেছে।
আবার হঠাৎ করে একদম সামনে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে পিছিয়ে দৌড় দিল। পরে ছায়াটা ওই দিকে দিয়ে চলতে থাকলো, হঠাৎ আবার চোখের সামনে থেকে মিলিয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যারা এইরকম ভূতের গল্প দেখতে পছন্দ করে থাকেন, এই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর এই অদ্ভুত ভূতের গল্প চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।